রক্ষা করিও। এ যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, সুমাইয়া ঈমান আনার কারণে সুমাইয়াকে কিভাবে মারে গো মা, দেখেন গো মা, একটা ফোঁটা চোখের পানি পড়ে কিনা রে মা। ও আম্মা জানেরা, ইসলাম এমনি এমনি আসে নাই রে মা। ইসলাম কত রক্তর উপরে দিয়ে ইসলাম এসেছে গো মা। দেখেন গো মা, দেখেন, দেখেন, আবু জাহেল যখন কাপড়খানা খুলে ফেললেন, সুমাইয়ার শরীরে সাওয়াল আর ব্লাউজ রয়ে গেল। সুমাইয়াকে বলল, "সুমাইয়া, ইমান ছেড়ে দাও।" সুমাইয়া বলল, "না, না, আবু জাহেল, আমি ইমান ছাড়বো না।" আবু জাহেল বলল, "সুমাইয়া, ইমান যদি ছেড়ে দাও, আমি তোমাকে তিনটা অফার দিয়ে দেই রে সুমাইয়া। এক নাম্বার, মক্কা নগরের সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি তোমাকে বানিয়ে দেবো রে সুমাইয়া। দুই নাম্বার, আমি তোমাকে মক্কা নগরের সবচেয়ে ধনী লোকের সঙ্গে তোমার বিবাহ দেব, সবচেয়ে যারা সুন্দর যুবক, এই যুবকের সঙ্গে তোমার বিবাহ দিয়ে দেব। তিন নাম্বার, তুমি নাচের আড্ডা যা নাচ করবা, গানের আড্ডা যা গান করবা, নর্তকীর আড্ডা যা নর্তকীগিরি করবা রে সুমাইয়া। তাইলে আবু জাহেল, আমি তোমাকে ছেড়ে দেবো রে সুমাইয়া।" সুমাইয়া বলেন, "আবু জাহেল, একবার তো ইমান এনেছি, জীবন দেব কিন্তু ইমান ছেড়ে দেব না।" আবু জাহেল এই কথা শোনার পর বললেন, "এ উজির নাজির, সুমাইয়ার শরীরের মধ্যে সাওয়াল আর ব্লাউজ রাখা যাবে না। যখন এটা তোমরা খুলবা, সুমাইয়া লজ্জায় ইমান ছেড়ে দেবে।" এবার সাওয়াল ব্লাউজ করে ফেলা হলো, সুমাইয়া অর্ধ উলঙ্গ হয়ে গেল। আবু জাহেল বলল, "সুমাইয়া, ইমান ছেড়ে দাও।" সুমাইয়া বললেন, "আবু জাহেল, না, না, আমি ইমান ছেড়ে দেব না।" আবু জাহেল বলল, "সুমাইয়া, শেষবারের মতো বলতেছি, ইমান ছেড়ে দাও।" সুমাইয়া বললেন, "না রে আবু জাহেল, না, আমার জীবন দেব, কিন্তু আমি ইমান ছেড়ে দেব না।" এই কথা যখন সুমাইয়া বললেন, আবু জাহেল হাঁটি হাঁটি পা পা করে সুমাইয়ার দিকে বল্লমটা দিয়ে নিয়ে অগ্রসর হয়ে গেলেন। আবু জাহেল বললেন, "সুমাইয়া, ও সুমাইয়া, শেষবারের মতো বলতেছি রে সুমাইয়া, তুমি ইমানটা ছেড়ে দাও রে সুমাইয়া।" সুমাইয়া বলেন, "আবু জাহেল, জীবন দেব কিন্তু ইমান দেব না।" এই কথা যখন বলেন আবু জাহেল, মহিলা মানুষ, সুমাইয়ার পেটে মারলেন না, পিঠে মারলেন না, হযরতে সুমাইয়ার লজ্জা স্থান বরাবর বল্লমটা ঢুকাইয়া দিলেন। বলি, নাউজুবিল্লাহ। সুমাইয়া দু চোখের পানি ছেড়ে আর বলে, "আল্লাহ রব্বুল আলামিন, ইমান আনার কারণে রে আল্লাহ, সুমাইয়া আমাকে বেঁচে থাকতে দিল না রে আল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমাকে তোমার কাছে বিচার দিলাম রে আল্লাহ, আমি মরে যাওয়ার আগে তুমি একবার এসে আমাকে দেখে যাও রে আল্লাহ।" রব্বুল আলামিন বলেন, "ও জিব্রাইল, দুনিয়াতে বন্ধু বন্ধুর বাড়িতে গেলে কোনো কিছু নিয়ে যায় রে জিব্রাইল, আমি সুমাইয়ার বাড়িতে গেলে আমি কি নিয়ে যাব রে জিব্রাইল? আল্লাহ বলেন, জিব্রাইল, দাও দাও, জান্নাতুল ফেরদাউসটা আমার হাতের মধ্যে দিয়ে দাও। রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস নিয়ে যখন সুমাইয়ার বাড়ির দিকে চলে আসলেন, মানুষরা লক্ষ্য করে দেখে সুমাইয়া কান্না করে, কিন্তু কিছুক্ষণের মধ্যে নজর করে দেখেন সুমাইয়া লা ইলাহা ইল্লাল্লাহ বলে আর মুচকি মুচকি হাসি মারে। লোকেরা বলল, সুমাইয়া, এত কান ধরে তুমি কান্না করতেছিলে, এখন তুমি হাসতেছো কেন রে সুমাইয়া? সুমাইয়া বলেন, আবু জাহেল, তুমি কি জানো না আমার রব্বুল আলামিন আমাকে জান্নাতুল ফেরদাউস দেখায়, আমি জান্নাতুল ফেরদাউস দেখি আর হি হি করে হাসি। রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। বান্দা বান্দিরা, সত্যবাদী বান্দাদের অন্তর্ভুক্ত হইয়া যাও। একজন নবীর সাহাবী ছিলেন, বয়স হলো 22 হতে 20 বছর বয়স। এই সাহাবী নবীজির কবর জিয়ারত করার জন্য রওনা দিতেন, মাঝে মাঝে সপ্তাহে একবার করে নবীজির কবর জিয়ারত করতেন। সাহাবী নবীজির কবর জিয়ারত করার জন্য যখন রওনা দিলেন, ভাই গো, এরে আমার বন্ধুরা, সাহাবী যখন নবীজির কবর জিয়ারত করার জন্য রওনা দিয়ে দিলেন, সাহাবী চলতে চলতে যখন সাহাবী একদম সাহাবী যখন হাঁপসিয়ে গেলেন, সাহাবী ক্লান্ত হয়ে গেলেন, আল্লাহকে বলেন, আল্লাহ, মরুভূমির মাঝখানে কোনো গাছ নাই রে আল্লাহ, আমি এখন কোথায় দম নেব রে আল্লাহ? এই সাহাবী বলেন, আল্লাহ, আপনি আমার জন্য একটু আরামের ব্যবস্থা করে দেন গো আল্লাহ। সাহাবী দোয়া করার সঙ্গে সঙ্গে নজর করে দেখেন সামনে অনেক বড় একটা বাগান দেখা যায়। বলি সুবহানাল্লাহ। সাহাবী এবার ঘোড়া নিয়ে বাগানের দিকে চলে গেলেন। বাগানের মধ্যে ঘোড়াটা রেখে দিয়ে সাহাবী এবার আরাম নিতে যাইয়া সাহাবী যখন ঘুমের ঘরে চলে গেলেন, ওই বাগানের মধ্যে কিছু ছোট্ট ছোট খেজুর গাছ লাগানো ছিল। এই ঘোড়াটা যে খেজুর গাছগুলো খেয়ে ফেলেছে, ওইদিকে বৃদ্ধ মানুষ তার দুইটা সন্তানকে ডাক দিয়ে বলে, আমার সন্তানেরা, আমার সন্তানেরা, আমি এখন খেজুর বাগানের দিকে চলে গেলাম। আমি এখন দেখি দেখি খেজুর গাছগুলো কত বড় হয়ে গেছে। মুরব্বী এবার খেজুর বাগানের দিকে যখন রওনা দিলেন, এসে দেখে খেজুর বাগানের মধ্যে একটা ঘোড়া খেজুর গাছগুলো খেয়ে ফেলেছে। মুরব্বী ঘোড়াটাকে পিটানোর জন্য, ঘোড়াটাকে তাড়ানোর জন্য একটা পাথর দিয়ে যখন ঢেল মারলেন, সঙ্গে সঙ্গে ঘোড়াটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নিলেন। বলি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘোড়াটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নিলেন। মুরব্বী এবার দাঁড়িয়ে রইলেন, বলেন, আল্লাহ, এই ঘোড়ার মালিক কে আমি তো জানি না রে আল্লাহ। যতক্ষণ পর্যন্ত না এই ঘোড়ার মালিক আসবে, আমি মুরব্বী এখান থেকে এক চুল পরিমাণ সরে দাঁড়াবো না। যুবক সাহাবীর ঘুম ভেঙে গেল। সাহাবী ঘোড়ার খোঁজে রওনা দিয়ে দিলেন, দেখে ঘোড়া নাই। সাহাবী সামনের দিকে যায়, দেখেন ঘোড়াটা পড়ে আছে। সাহাবী এবার বললেন, মুরব্বী আমার।